সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, একটা অসমের পেয়ারা, অর্থাৎ বারো মাসে পেয়ারা যে গাছগুলো হয় সে পেয়ারা গাছ নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও, মাত্র তিন মিনিট চোদ্দো সেকেন্ডের ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। তো যাই হোক বন্ধুরা, গাছটি এবার প্রথম ফল দিয়েছে, আর মাত্র চারটা হয়েছিল এর আগে, আর চারটার মধ্যে তো একটা পাখিতেই খেয়েছিল, একটা হারভেস্ট করেছি। ভারী সুন্দর খেতে, যার জন্যই ভিডিওটা করতে হচ্ছে এবং গাছটার প্রতি একটু আলাদাভাবে যত্ন নিচ্ছি। এমনি এই ধরনের পেয়ারাগুলো দেখতে ভালোও লাগে না খুব একটা, মনে হচ্ছে আঁশ কম, মানে ছোকাটা আমরা ত্বকটা মোটা থাকে, কিন্তু এইটা কিন্তু একেবারে সম্পূর্ণ আলাদা, একদম শক্ত পেয়ারা, পাতলা আঁশ লেগে থাকে এর সঙ্গে ত্বকটা, এবং ভারী মিষ্টি খেতে লেগেছিল। তো বর্ষাকালে একটু মিষ্টি কম হবে, এটা স্বাভাবিক নিয়ম, এবং শীতকালের পেয়ারাগুলো হয় খুব মিষ্টি হয়। তো যাই হোক, স্বাদ যেই রকমই হোক, নিজের হাতে বসানো কোনো গাছে আপনি পেয়ারা ফলাবেন, এটা তো ভারী সুন্দর জিনিস একটা। তো দীর্ঘদিন এই গাছটাতে ফেব্রুয়ারি পরে আর কোনো খাবার টাবার দেওয়া হয়নি, তো প্রচুর আগাছা হয়েছে। প্রথমেই কাজ করতে হবে কি, আগাছাগুলোকে পরিষ্কার করে নিতে হবে, কারণ আমি খাবার দেবো, খাবারগুলো আগাছা খাবে, এটা আমি চাই না। তো যাই হোক, আমি ধীরে ধীরে আগাছাগুলো তুলে নিলাম, তুলে নিয়ে মাটিটাকে খুব আলগা করে নিলাম। এবার দেবো আমি এখানে একটা মিশ্র খাবার। মিশ্র খাবার বলতে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এই যে আপনার ডিএপি আছে, পটাশ আছে, দেখতেই পাচ্ছেন, আর সিংকুজি বোনডাস্ট, এবং সঙ্গে আছে নিমখোল। নিমখোলটা দেওয়া খুব দরকার, কারণ মাটির মধ্যে ক্ষতিকারক জীবাণু ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, পরে সার হিসাবে কাজে লাগে। সঙ্গে দিলাম কম্পোস্ট এবং কোকোপিট, কারণ কোকোপিট দিলে একটু জল ধরে রাখে। আর বর্ষাকাল, বর্ষা প্রায় শেষের দিকে, আর হঠাৎ করে রোদ হয়েছিল বলে একেবারে শুকিয়ে গেছে, যার জন্য আজকে আমি এই ভিডিওটা করতে শুরু করলাম। আর এখন মাঝখানে তো খাবার দিইনি, কারণ বর্ষাকালে খুব একটা খাবার দেওয়া দরকার পড়ে না, যেহেতু আর বৃষ্টি হবেই না মোটামুটি ধরে নেওয়া যায়, খুব কমই হবে না হওয়ার মতো। তো এখন এই খাবারটা দিতেই পারি, কারণ খাবারটা অ্যাকচুয়ালি এই সময় দিতে হয় সেপ্টেম্বর অক্টোবর মাসের মাঝে একবার দিতে হয়, আর একবার দিতে হয় ফেব্রুয়ারি মাসে কাটাই ছাঁটাই রিপোর্টিং ইত্যাদি করলে। তো আমি খাবারটা মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। যেহেতু এর কড়ে শক্ত, খুব একটা নরম কর্ণের গাছ নয়, কাজে পুরোটা গোড়া থেকে একটুখানি চারদিকে সরিয়ে দিলে ভালো হয়। আর কিচেন ওয়েস্ট থেকে তৈরি করা যে আপনার লিকুইড ফার্টিলাইজার আছে, সেটা কিন্তু খুব ভালো কাজ করে, মানে গাছের যে অন্যান্য যে চাহিদাগুলো, জৈবিক চাহিদাগুলো, সেগুলো কিন্তু পূরণ হয়ে যায়, সেটাও আমি দিয়ে দিলাম। এবার গাছটা দেখতে কিন্তু খুব ভালো লাগে না, আমি আপনাদের কথা দিচ্ছি তিন থেকে চার সপ্তাহের মধ্যে গাছের যা চেহারা হবে, মানে একেবারে সবুজাভ হয়ে যাবে। কারণ আমি এই জলটা শুকিয়ে গেলে আমি এতে দেবো অ্যাপসাম সল্ট, সেটা আপনাদের আর দেখানো যাবে না, কারণ এত ঘন ঘন ভিডিও একই গাছে ভালো লাগবে না। তো সবুজাভ করার জন্য এই অ্যাপসাম সল্ট দিলে ক্লোরোফিল তৈরি হবে, নতুন নতুন শাখা ছাড়বে, এবং নতুন করে একটা শীতকালের যে পেয়ারা আসার সুযোগ, সে পেয়ারাটা আসার জন্য গাছটাকে রেডি করে দিলাম। তবে সেই ভিডিও দেখতে হলে কিন্তু বন্ধুরা অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিতে হবে। আর তখন একটা নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো গাছ নিয়ে বা নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।